আপনি আমার সঙ্গে এই রাতের সফরমালায় হাঁটবেন। আপনি শুনছেন Katha Mukh, আশা রাখছি আমার কথা আপনার কাছে পৌঁছচ্ছে। এখন এসআইআর কেন আতঙ্ক তৈরি করছে, এটা আজকে খুব আলোচনার বিষয় আমাদের। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, এই আতঙ্কের পেছনে যে একটা ক্যালকুলেটেড রাজনীতি আছে সেটা নিয়ে কেউ কথা বলছে না। সবাই বলছে এসআইআর আতঙ্ক তৈরি করছে, কিন্তু কেন এসআইআর আতঙ্ক তৈরি করছে এবং এই আতঙ্ক তৈরির পেছনে যে একটা ক্যালকুলেটেড ভয়ঙ্কর রাজনীতি আছে সেটা নিয়ে কথা বলছে না। ফলে এসআইআর এর আতঙ্কের পেছনের রাজনীতি নিয়ে আমরা কথা বলবো। এখনও অবধি যা খবর আছে, বাংলায় দুজন নিহত হয়েছেন, দুজন আত্মহত্যা করেছেন ভয়ে। গোটা এসআইআর নিয়ে পাড়ার চায়ের দোকান থেকে সাধারণ মানুষের মনে সবসময় ধুকপুক ধুকপুক লাপডাপ একটা আওয়াজ হচ্ছে। পাড়ার চায়ের দোকানে একজন বলছেন, অমুক ডকুমেন্টটা থাকলে কি এসআইআর এর মধ্যে আমি সবুজ সংকেত পেয়ে যাব, এসআইআর আমায় ধরবে না? যেন এসআইআর ছেলে ধরা হয়ে গেছে। বয়স্ক লোকও বলছে এসআইআর কি আমায় ধরবে না অমুক ডকুমেন্টটা থাকলে? ফলে সব মিলিয়ে কিন্তু পাড়ার চায়ের দোকান থেকে মুদি দোকান হয়ে কফি হাউস, এসআইআর এখন জমজমাট একটা বিষয় এবং জমজমাট একটা আতঙ্কের বিষয়। এটা শুনে আপনার বেশ মজা লাগতে পারে, আপনার হাসি পেতে পারে, আপনার মনে হতে পারে যে এটা তো স্বাভাবিক, নতুন একটা কিছু হলে তো এরকম হয়। বিষয়টা স্বাভাবিক নয়, বিষয়টা মোটেই স্বাভাবিক নয়, এটা কোনো নতুন বিষয় নয়। এটাকে ওই যারা বলছেন দেশে কোনো যুদ্ধ হয়নি, দেশে কোনো বন্যা হয়, করোনার মতো মহামারী আসেনি, তবু মানুষ আতঙ্কে কেন আছেন? আরে মানুষ তো আতঙ্কে থাকবেন, কেননা আতঙ্ক তৈরি করার জন্যই তো এই বিষয়টা আনা হয়েছে। আতঙ্ক তৈরি করার জন্যই তো এই বিষয়টা আনা হয়েছে এবং সেই বিষয়টা আনা হয়েছে এই জন্যেই যে আপনি যেন আতঙ্কের মধ্যে বাঁচেন। এ নিয়ে রাষ্ট্রসংঘ খুব সুন্দর একটা কথা বলেছিল। রাষ্ট্রসংঘ গণহত্যার সংজ্ঞা দিতে গিয়ে পরিষ্কার একটা জায়গায় বলছে, গণহত্যা মানে কিন্তু আপনাকে কেউ এলো আর গুলি করে মেরে দিল ব্যাপারটা নয়। গণহত্যা মানে হচ্ছে আপনার মনের মধ্যে সবসময় একটা ভয় থাকবে, আপনাকে কেউ এক ফোঁটা এক গুলি করলো না, একটা চড়ও মারলো না, কিন্তু আপনার মনের মধ্যে সে একটা অদ্ভুত ভয় তৈরি করে দিল, যে ভয়ের জন্য আপনি সবসময় ভয়ে ভয়ে বাঁচতে লাগলেন। রাষ্ট্রসংঘের ভাষায় সেটা হলো গণহত্যার পরিসর। এসআইআর নিয়ে আজকেও ঠিক সেই পরিসর এসছে। কেউ ভাবছেন 2002-এর ভোটার তালিকায় আমার নাম না থাকলে কি হবে? কেউ ভাবছেন যে 2002-এর ভোটার তালিকায় আমার তো নাম নেই, তখন আমার 18 বছর বয়স হয়নি, মা বাবার নাম আছে তো। কেউ ভাবছেন কারণ মা বাবার হয়তো আজকে একটু বয়স হয়েছে, তাদের বিয়ের সময় তাদের বার্থ সার্টিফিকেট ছিল না, এক জেলা থেকে অন্য জেলায় বিয়ে করে তারা গেছেন, এক রাজ্য থেকে অন্য রাজ্যে বিয়ে করে তারা গেছেন, ফলে তাদের সেই অর্থে বার্থ সার্টিফিকেট ছিল না। কোনো লোকজন ভাবছেন যে সেলাইয়ের কাজ করে তো কোনোভাবে মেয়েটাকে একটু বড় করছি, সেলাইয়ের কাজ করতে করতে কবে যে জীবন চলে গেছে, আমার জন্মদিন কবে আমি জানি না। সেই ছোট বয়সে মা বলেছিল ওই শুক্লা পঞ্চমীর দিন, সরস্বতী পুজোর আগের দিন আমার জন্ম হয়েছিল, সেই দিন থেকে সরস্বতী পুজোর আগের দিনকে আমি জন্মদিন ভেবেছি। আমি তো কখনো ভাবিনি যে আমার জন্য একটা ওই জন্ম সার্টিফিকেট লাগবে, একটা কার্ড মার্ড ইত্যাদি লাগবে। ফলে সেই মানুষগুলোও কিন্তু এখন সবচেয়ে বেশি ধুকপুকানির মধ্যে রয়েছেন। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পাহাড় থেকে সমতল অবধি আপনি যদি খুব ভালো করে যান, 80% মানুষের সেই অর্থে কোনো জন্ম কার্ড, বা জন্মের শংসাপত্র পাবেন না, বার্থ সার্টিফিকেট পাবেন না, কেননা তাদের সেই পরিবেশেই জন্ম হয়নি যে পরিবেশে বার্থ সার্টিফিকেটটা আসে। তাদের কাছে এখনও মৌখিক স্মৃতিটা হচ্ছে বার্থ সার্টিফিকেট বিষয়। ফলে এসআইআরে তারা যদি শোনেন বার্থ সার্টিফিকেট না থাকলে, ওইটা না থাকলে, সেইটা না থাকলে তাদের নাম চলে যাবে, তারা নাগরিক হিসেবেই থাকতে পারবেন না, তখন স্বাভাবিকভাবে তো তারা শুধু ভয় নয়, রাষ্ট্রসংঘ যে গণহত্যার পরিবেশ বলেছিল সেই পরিবেশের মধ্যেই তারা বাঁচতে শুরু করেন। অথচ এরকম কি হওয়ার কথা ছিল? হওয়ার তো কথা ছিল না। কেন হওয়ার কথা ছিল না? কেননা <clears throat> পরিসংখ্যানই বলছে যে ভারতবর্ষে <clears throat> যে ভোটাররা রয়েছেন, এরা কেন্দ্রীয় মানে নির্বাচন কমিশনের পরিসংখ্যান, <clears throat> তাদের 99% মানুষই হচ্ছে জন্মসূত্রে ভারতীয়। 2024-এর পরিসংখ্যান বলছে ভারতবর্ষে 96.88 কোটি ভোটার রয়েছে। ভাবুন, 2024-এর পরিসংখ্যান বলছে ভারতবর্ষে 96 কোটি, 96.88 কোটি ভারতীয় রয়েছে, তাদের মধ্যে 99%ই হচ্ছে ভারতীয়। তাহলে ওয়াই এসআইআর? এবার আপনি বলবেন বিদেশি নাগরিকরা এসে সমস্ত কিছু দখল করে নিচ্ছে, আমার পাড়া দখল করে নিচ্ছে, আমার গ্রাম দখল করে নিচ্ছে, আমার খেলার মাঠ দখল করে নিচ্ছে। খুব ভালো, কোনো বিদেশি নাগরিক আপনার খেলার মাঠ দখল করেছে? আপনার খেলার মাঠে তো এই মুহূর্তে বড় আবাসন উঠে তোলা হয়েছে, সেটা তো কোনো হিন্দুই করেছে হয়তো। ফলে আপনি যদি আমায় দেখাতে পারেন কোনো বিদেশি নাগরিক আপনার খেলার মাঠ দখল করেছে, আপনার পাড়া দখল করেছে, আপনার এই দখল করেছে, আপনার সেই দখল করেছে, তাহলে আপনি যা চাইবেন তাই দেবো। হ্যাঁ, <clears throat> ওই বিজেপির তৈরি করা একটা এআই ভিডিও ছিল অসম বিজেপির, সেখানে বলা হচ্ছিল 2026 সালে বিজেপি না এলে কি হবে, সেই কথাটা আলাদা। সেই ভিডিওটার যে রহস্য সেটা মানুষ খুব দারুণভাবে বুঝে গেছে। ফলে বাস্তবে কিন্তু আপনি কোথাও দেখতে পাবেন না বিদেশি নাগরিক হিসেবে আপনার কিছু দখল করে নিচ্ছে। উল্টে <clears throat> যুক্তি পরিসংখ্যান যেগুলো আমাদের সামনে উঠে আসছে, যেটা প্রবলভাবে বাস্তব, সেখান থেকে আমরা পরিষ্কার হয়ে যাচ্ছি যে এসআইআর এর সঙ্গে বিদেশি নাগরিকদের সম্পর্কটাই নেই। কেন নেই? প্রথম জায়গাটা রয়েছে <clears throat> যে 7 কোটি ভোটার ধরুন বিহারে, 8 কোটি ভোটারই ধরলাম, সেখানে মাত্র 300 জন বিদেশি নাগরিককে শনাক্ত করা হয়েছে। ফলে আমি যদি ধরেও নিতাম এই 300 জন বিদেশি নাগরিককে শনাক্ত করা হলো না, তাহলেও কোনো কেন্দ্রে এই 300 জন লোক বিহারের মতো রাজ্যে অন্তত ভোটের রেজাল্ট বদলে দিতে পারতো না। এবার বলবেন <clears throat> বিদেশি হলেই তো চলবে না, মুসলমানরা রোহিঙ্গারা এসে গেছে, সেই বিদেশি নাগরিক যে 300 জনকে শনাক্ত করা হয়েছে তাদের মধ্যে হয়তো 25-30 জন মুসলমান। এবার ওই বিদেশি নাগরিকের 270 জনকে বাদ দিয়ে দিলাম, তারা হিন্দু অথবা অন্য কিছু, তারা ওই অমিত শাহজির কথা অনুযায়ী তারা শরণার্থী, শরণার্থী এবং উদ্বাস্তু দুই ভাগে তো অমিত শাহজি ভাগ করেছেন যে হিন্দু হলে বাংলাদেশ থেকে এলে তারা হবেন শরণার্থী, বৌদ্ধ হলে হবেন শরণার্থী, সিআইএর কানুন যা বলছে, জৈন হলেন হবেন শরণার্থী, খ্রিস্টান হলেন হবেন শরণার্থী, কিন্তু মুসলমান হলেই সব বেটাকে ছেড়ে বেটা বেড়ে বেটাকে ধরেন মতো তারা হয়ে যাবেন হচ্ছে মানে কি বলবো উদ্বাস্তু বা অনুপ্রবেশকারী, উদ্বাস্তু না অনুপ্রবেশকারী, উদ্বাস্তু বললে তাদের কিছু রাইট দিতে, অনুপ্রবেশকারী। তাহলে সেখানে অনুপ্রবেশকারীর সংখ্যা মাত্র 30 জন। তাহলে আপনি নিজে একটু ভাবুন তো, বিহারের কোনো একটা কেন্দ্রে 30 জন অনুপ্রবেশকারী মুসলমান রয়েছেন, তারা সেই কেন্দ্রের ফলাফলটা বদলাতে পারেন? এরপরেও আপনি বিশ্বাস করবেন। তার মানে এসআইআর করার সেই অর্থে কোনো যুক্তিই ছিল না।
99% মানুষ এমনিতেই ভারতীয়, তার মধ্যে অনুপ্রবেশকারী হচ্ছে বিহারের রেজাল্ট বলছে 300। তাই বিহার নিয়ে এই মুহূর্তে দেখুন <clears throat> অনুপ্রবেশকারী নিয়ে আর কোনো কথা বলা হচ্ছে না। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে এসআইআর করার কোনোভাবে যুক্তি ছিল না। তাহলে এসআইআর হলো কেন? এই প্রশ্নটার সামনেই আমাদের দাঁড়াতে হবে। এবং দেখো, এবং এখানে আমার খুব খারাপ লাগছে বলতে যে বাংলার কোনো একটা চ্যানেল নেই যারা এই এসআইআরের পেছনে রাজনীতি নিয়ে কোনো কথা বলেছে। এসআইআর খুব খারাপ সেটা বলেছে কেউ, বা এসআইআর খুব ভালো বলেছে, কিন্তু এসআইআরের পেছনে যে ভয়ঙ্কর একটা রাজনীতি রয়েছে সেই রাজনীতিটা নিয়ে বাংলার কোনো চ্যানেল কথা বলেনি। এটা শুধু বিজেপিকে জেতানোর বিষয় নয়, এটা মোর দ্যান that, বিজেপিকে তো জেতানোর বিষয় আছে। খেলার মাঠে যদি আপনি দেখেন মারাদোনাকে নিয়ে আপনি খেলছেন, ফলে মারাদোনাকে আপনি তো তাড়াতেই চাইবেন, সেটা তো আছেই। কেন মারাদোনা বলতে আমার দেশের সাধারণ মানুষজন, যারা ওষুধের দাম বাড়লে রাগে, যারা ইন্দিরা এমার্জেন্সির বিরুদ্ধে গর্জন করেছিল, যারা যে কোনো সরকার যখন অত্যাচারী হয়ে ওঠে তার বিরুদ্ধে প্রতিরোধের বর্ষা মুখ তুলে ধরে, ফলে সেই জনগণকে ভোটের ময়দান থেকে তো সরাতে সবাই চাইবে। যেভাবে বাংলা ইউটিউবের জগতে কথামুখকে সরাতে সবাই চাইবে, কেননা কথামুখ প্রতিস্পর্ধী প্রশ্নগুলো রাখার চেষ্টা করে, পারুক বা না পারুক দুরন্তভাবে প্রতিস্পর্ধী কথাগুলো বলার চেষ্টা করে, সেরকমভাবেই ভোটের ময়দান থেকে গরিব মানুষকে তো এমনি একটা সরানোর চেষ্টা হবে। এবং বিহারের মতো জায়গায় যেখানে এ দল আর ও দল অর্থাৎ এনডিএ জোট আর মহাগঠবন্ধনের মধ্যে 0.27% ভোটের তফাৎ আছে, সেখানে এটা থাকবেই। কিন্তু ব্যাপারটা শুধু ওই জায়গাটায় সীমাবদ্ধ নেই, এর ভেতর দিয়ে একটা ক্লাসিক্যাল ক্লাস রাজনীতি আছে। এবং দেখুন যারা এসআইআর কেন আতঙ্ক ছড়াচ্ছে সে নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু সেই ক্লাস রাজনীতি নিয়ে কোনো কথা বলছেন না। গদি মিডিয়াও ক্লাস রাজনীতি নিয়ে কোনো কথা বলছেন না। যারা এসআইআর কেন আতঙ্ক ছড়াচ্ছে সেটা নিয়ে কথা বলছেন, তারাও কোনো ক্লাস রাজনীতি নিয়ে কথা বলছেন না। অর্থাৎ এই ফেভিকল কা মজবুত জোর হয় টুটেগা নেই। সেই জায়গা থেকে এবারে আমাদের সেই ক্লাস রাজনীতিটাকে একটু বুঝতে হবে। ক্লাস রাজনীতি বুঝতে গেলে বিজেপির এক তাত্ত্বিক খুব ভালো বলেছিল, তিনি বিভিন্ন সভা সমাবেশ করে বেড়ান, কথায় কথায় নেহেরুকে আক্রমণ করেন। সেই তাত্ত্বিক বলেছিল ডিটেনশন ক্যাম্প ফ্যাম্পের দরকার নেই, ভারতবর্ষে যদি কয়েক কোটি মানুষকে ভোটার কার্ড কেড়ে নেওয়া হয়, ভারতবর্ষের কয়েক কোটি মানুষের তাদের নাগরিক পরিচয় যদি কেড়ে নেওয়া হয়, তারা তো এমনিই মানে অকেজো হয়ে গেল, অপাহিজ হয়ে গেল। আপনার শরীরে যদি আমি এমন একটা ইঞ্জেকশন দিলাম যে আপনি আর চলতেই পারছেন না, আপনার হুইল চেয়ারে করে চলতে হচ্ছে, তাহলে আপনার তো খেলার মাঠে নামার কোনো প্রশ্নই নেই। আলাদা করে আপনাকে খেলার মাঠে আসার জন্যে, আটকানোর জন্য বলতেও হবে না, এই কথা বলতে হবে না তুই কাল থেকে খেলার মাঠে আসবি না, এলে কিন্তু পা ভেঙে দেবো। আপনি তো এমনি হুইল চেয়ারে আছেন, আপনি কি ফুটবল খেলতে যাবেন? সেই রকম একটা ব্যাপার কিন্তু গত কয়েক বছর ধরে বিজেপির তাত্ত্বিকদের একটা অংশ তীব্রভাবে বলছিল। কেন বলছিল? কেননা এই মুহূর্তে বিশ্বজুড়ে যে ক্রাইসিসটা হচ্ছে গ্লোবাল ক্যাপিটালিজমের, ভারতীয় ক্যাপিটালিজমের, সেখানে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা জিনিসের দাম যত কমবে তত বেশি প্রফিটটা পাওয়া যাবে। আর জিনিসের দাম কমানোর জন্যে আমি তো কাঁচামালের দাম কমাতে পারবো না, তাহলে আমাকে সবচেয়ে কমাতে হবে হচ্ছে মজুরির ব্যাপারটা। ফলে কোটি কোটি মানুষ যদি মজুরি মানে দেশের নাগরিক না হয়, তাহলে তো বাংলাদেশেও তাদের তাড়ানো যাবে না, বাংলাদেশ তাদের নেবে না, পৃথিবীর অন্য কোনো দেশ তাদের নেবে না। তাহলে কোটি কোটি মানুষের ভোটার আইডি থাকলো না, তারা দেশের নাগরিক হলো না, কিন্তু পেটে তো খাবার থাকলো।
পেটে তো খাবার চিন্তা থাকলো, পূর্ণিমার চাঁদ তো ঝলসানো রুটি হয়ে তাদের জীবনে রইল, তাদের লিভার তো কথা বললো, ফলে লিভারের প্রয়োজনে তো তাদের শ্রম বিক্রি করতেই হবে এবং সেই শ্রমের দাম যদি জলের দরে ফলের রসের মতো হয়ে যায়, তাহলে কি সুন্দরভাবে একটা কৃতদাস প্রথা ফিরিয়ে আনা যাচ্ছে না? ফলে এইটা যদি করা যায় তাহলে কিন্তু জিনিসপত্র মানে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা বিজেপি যাদের ওপর নির্ভর করে আছে তারা খুব সুলভ মূল্যে সস্তার চেয়েও সস্তা শ্রমিক পাবে। ফলে প্রথম এসআইআর এর অন্যতম একটা জায়গা হলো সস্তা শ্রমিক সাপ্লাই করার একটা লাইন তৈরি করা। দুই, দীর্ঘদিন ধরেই ভারতীয় গণতন্ত্রের মধ্যে একটা বিষয় ক্রমশ দেখা গেছে যে ভারতীয় গণতন্ত্রের পরিসীমাকে সংবিধান শুধু বাড়ায়নি, বিভিন্ন গণ আন্দোলনের ভেতর দিয়ে ভারতীয় গণতন্ত্রের পরিসীমা বেড়েছে। আপনি প্রথম ভোটের দিকে তাকিয়ে দেখুন, সেখানে মানুষ নিশ্চয়ই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, কিন্তু যত বেশি বিভিন্ন গণ আন্দোলনের ভেতর দিয়ে ভারত গেছে তত বেশি কিন্তু মানুষের ডিমান্ডগুলো ভারতীয় রাজনীতির অন্যতম ডিমান্ড হয়েছে। 1950 থেকে 70 অবধি ভারতীয় রাজনীতিকে দেখুন দারুণভাবে ডিমান্ড হিসেবে উঠে এসেছিল ভূমি সংস্কার, অর্থাৎ মানুষের হাতে জমি চাই। ভূমি সংস্কার ডিমান্ড হিসেবে উঠে এলো কেন? বামপন্থী সহ বিভিন্ন গণতান্ত্রিক শক্তিরা বারবার জমির প্রশ্ন নিয়ে কথা বলেছে, জমিদার জোতদারের অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছে। ফলে ভারতীয় গণতন্ত্রের শক্তিকে বাড়িয়েছে গণ আন্দোলন। এই গণ আন্দোলনের শক্তিকে যদি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে হয়, তাহলে এই গণ আন্দোলনের যে মেরুদণ্ড সেটা হলো সাধারণ খেটে খাওয়া জনগণ, সেই জনগণকে ভোটের মানচিত্রের বাইরে রাখতে হবে। এটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছ থেকে আমরা শিখেছি। ব্রিটিশ সাম্রাজ্যবাদকে যদি আপনি খুব ভালো করে ফলো করে দেখেন, তারা যে গণতন্ত্রটা তৈরি করেছিল সেটা ইন্টারেস্টিং গণতন্ত্র ছিল। সম্পত্তি যাদের বেশি আছে তারাই সেই ভোটে অংশগ্রহণ মানে ভোট দিতে পারবে, ভোটে অংশগ্রহণ করতে পারবে। তাই জন্য মাত্র 16% লোক সেই যুগে ভোট দিতে পারত। ফলে এরকম যদি একটা ডেমোক্রেসি তৈরি হয়, যে ডেমোক্রেসিতে 20 দেশের মানে গোটা সব মিলিয়ে 30 থেকে 40% লোক ভোট দিতে পারবে, এই 40% লোকের মধ্যে 15 থেকে 20% লোক গদি মিডিয়া থেকে আরম্ভ করে আমার সমস্ত প্রচার যন্ত্র দ্বারা আমার কথায় বিশ্বাস করবে, উঠবে বসবে, তাহলেই তো কেল্লাফতে হয়ে গেল। ফলে এটা হলো গণতন্ত্রের শ্রেণী চরিত্রকে বদলে দেওয়ার একটা কুদেতা। কোথাও দেখবেন না এই শ্রেণী চরিত্র আর গণতন্ত্রকে বদলে দেওয়ার কুদেতা নিয়ে কোনো সাংবাদিক একটা শব্দ উচ্চারণ করছে বাংলায়। এটা কী ধরনের সাংবাদিকতা আমি বুঝতে পারছি না। ও তার আগে একটা ভ্রম সংশোধন করে নেওয়া আমার উচিত। সেই ভ্রম সংশোধন করার জন্যে আমি বলবো, অনেকদিন আগে বিল্টু আমার ভাই খুব সুন্দর একটা কথা বলেছে। অনেকদিন আগে একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম, বব মার্লের একটা বিখ্যাত গান আছে নো ম্যান নো ক্রাই। আমি বলেছিলাম ভারতবর্ষ এভাবে ভাবে না, ইউরোপ ভাবে। ইউরোপ ভাবে বলতে কিন্তু ঠিক প্রশ্নটা রেখেছে, ইউরোপ ভাবে বলতে দেবাশিস কি? আমি বললাম ইউরোপ ভাবে বলতে ইউরোপের সাধারণ মানুষ ভাবে তা বলছি না, মেইন স্ট্রিম ইউরোপ ভাবে। আর যদি আমরা পুরো গানটা দেখি, বিষয়টা কিন্তু ওইভাবে ছিল না যে নো ওম্যান নো ক্রাই, অর্থাৎ যেখানে নারী নেই সেখানে কোনো কান্না নেই, ব্যাপারটা কিন্তু ওরকম ছিল না। অন্তত যিনি গানটা লিখেছিলেন তিনি একথা লিখেছিলেন নো ওম্যান নো ক্রাই, অর্থাৎ আমরা একভাবে এটাকে বিশ্লেষণ করে বলতে পারি যে হে নারী তুমি কেঁদো না। ফলে দেখুন রিপ্রেজেন্টেশন কী করে দিল। একটা জায়গায় ছিল নো ওম্যান নো ক্রাই, অর্থাৎ যে হে নারী তুমি কেঁদো না, হে নো ম্যান নো ক্রাই, হে নারী তুমি কেঁদো না, আমার প্রেয়সী তুমি কেঁদো না, তোমার কান্না আমি নিতে পারছি না, সেটা রিপ্রেজেন্টেড হয়ে গেল কীভাবে? নো ম্যান নো ক্রাই, অর্থাৎ নারী থাকে যেখানে নারী নেই সেখানে কোনো কান্না নেই। ফলে এই যে রিপ্রেজেন্টেশন, এটাও কিন্তু আজকের গণতন্ত্রে হচ্ছে। অর্থাৎ এমন একটা গণতন্ত্র আমরা তৈরি করতে চাইছি, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, অর্থাৎ সেই সাপগুলোই এইবার গণতন্ত্রে থাকবে যারা চ্যালেঞ্জ করতে পারবে না। একটা গণতন্ত্রের মধ্যে যত বৈচিত্র্য তৈরি হয়, একটা গণতন্ত্রের মধ্যে যত গরিব মানুষের আবেগ তৈরি হয়, তত সেই গণতন্ত্রের মধ্যে প্রতিস্পর্ধা জন্মায়, সেই গণতন্ত্র চ্যালেঞ্জ করতে চায়। আজকে সেরকম একটা গণতন্ত্র আমরা তৈরি করতে চাইছি যে গণতন্ত্র কোনো চ্যালেঞ্জ করতে পারবে না। ফলে এটাও একটা গণতন্ত্রের একটা বিরাট দিক। তিন, ফ্যাসিবাদের অন্যতম দিক হলো, যদি আপনি ইউরোপ থেকে ফ্যাসিবাদকে খুব ভালো করে ফলো করে দেখেন, তাহলে ফ্যাসিবাদের অন্যতম দিক হলো যে তারা যে কোনো মূল্যে সংসদীয় গণতন্ত্রের বিকল্পে অন্য একটা কিছু করতে চায়। যে কোনো মূল্যে সংসদীয় গণতন্ত্রের বিকল্পে অন্য একটা কিছু করতে চায়, এটা নিয়েও দেখবেন কোনো সাংবাদিক অ্যানালিসিস করেনি, না হিন্দিতে না বাংলাতে। যারা ওই হিন্দি অনুষ্ঠান দেখে বাংলা করেন তাদের তো আরও অবস্থা খারাপ। ফলে জার্মানিতে যেটা তারা করেছিল খুব ইন্টারেস্টিংলি, নিজেরাই রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে বলেছিল, দেখো মার্কসিস্টরা রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে দিয়েছে, মার্কসিস্টরা গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু, এই বলে তারা গণতন্ত্রকে উঠিয়ে দিল। আমি যদি তর্কের খাতিরেও ধরি যে মার্কসিস্টরা আগুন লাগিয়েছিল, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু তারা তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিলই, তার সঙ্গে সঙ্গে গণতন্ত্রটাকে ধ্বংস করে দিল। ফলে ফ্যাসিবাদের অন্যতম একটা লক্ষ্য হয় গণতান্ত্রিক ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। এবার এই সম্পূর্ণভাবে ধ্বংসটা তারা এই মুহূর্তে করবে না, কেননা নিউ ফ্যাসিজম, অর্থাৎ একটা নয়া ফ্যাসিবাদের সামনে আমরা দাঁড়িয়েছি। আপনি শুধু শেখেন ব্যাপারটা তা নয়, তারাও শিখেছে। তারা দেখেছে গণতন্ত্রকে যদি এক নিমিষে ধ্বংস করে দিই তাহলে আমাদের ক্ষমতা বাড়ে নিশ্চয়ই, কিন্তু জনগণের মধ্যে ক্ষোভও বাড়ে। বেশি দিন গণতন্ত্রকে ধ্বংস করে, সংসদীয় কাঠামোগুলোকে ধ্বংস করে একদলীয় শাসন রক্ষা করা যায় না। তাহলে এমন যদি ব্যাপারটা হয়, একদিকে গণতন্ত্রও থাকবে, আরেকদিকে একদলীয় শাসন থাকবে, তার অনেক প্যাঁচ পয়জরা তারা খুঁজছেন। সেই প্যাঁচ পয়জরার মধ্যে একটা হচ্ছে ওই আপনার ডিলিমিটেশন। এমনভাবে আসন সংখ্যা বাড়াও যে উত্তর ভারতে যদি কোনো দল ভালো ফল করে সেই ভারতবর্ষের অধীশ্বর হয়ে যাবে। এটা হলো সেই গণতন্ত্রকে রেখে গণতন্ত্রের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া এবং একদলীয় শাসন রাখার একটা উন্নততর গেম প্ল্যান। যে এমন সুন্দরভাবে কাঠামোগত গণতন্ত্র তৈরি করো যেখানে উত্তর ভারতের আসন হৈ হৈ করে বেড়ে যাবে, দক্ষিণ ভারত সহ অন্য ভারতের আসন বাড়বে, কিন্তু সেই তুলনায় অনেক কম বাড়বে। ফলে উত্তর ভারতে যদি কোনো দল ডমিনেটিং পজিশনে চলে যায় তাহলে তো গিলি গিলি গিয়ে হয়ে গেল। এটা হলো একটা দিক। কিন্তু এই দিকটা হয়েও তারা নিশ্চিন্ত নন। কেন নিশ্চিন্ত নন? যে উত্তর ভারতেও আসন সংখ্যা বাড়লো ঠিক আছে, কিন্তু উত্তর ভারতে তো গরিব মানুষ আছে, দক্ষিণ ভারতেও তো গরিব মানুষ আছে, আর গরিব মানুষ সবসময় একটা প্রতিষ্ঠান বিরোধিতার জায়গাকে চ্যাম্পিয়ন করে আসে, কারণ তাদের পেটেই তো সবচেয়ে লাথি পড়ে। গ্যাসের দাম বাড়লেও তারা লাথি খায়, ওষুধের দাম বাড়লেও তারা লাথি খায়। ফলে লাথি খাওয়া মানুষের হাতে একটা অধিকার অন্তত থাকে ভারতীয় গণতন্ত্রে, সেটা হলো বোতাম টেপার। এবার সেই বোতাম টেপার অধিকারটাকেও যদি কেড়ে নেওয়া হয়, পেটে খেলে পিঠে সয়। ভারতীয় গণতন্ত্র গরিব মানুষকে এইটুকু দিয়েছে যে পেটে খেলে পিঠে সয়, অর্থাৎ তোমাকে আমি পিঠে মারছি, একটা পেটে খাবারের ব্যবস্থা 5 বছর অন্তর দিচ্ছি। এবার বলছে পেটে খেলে পিঠে সয় তত্ত্ব থেকেই সরিয়ে নিয়ে যাও, গরিব মানুষের আর কোনো ভোটাধিকার থাকবে না। ফলে গরিব মানুষের যদি ভোটাধিকার না থাকে তাহলে ভোটে কোনো ঝড় উঠবে না, আর ভোটে যদি ঝড় না ওঠে তাহলে একদলীয় শাসনকে সুন্দরভাবে বজায় রাখা যাবে। কেননা ফ্যাসিজম নিয়ে যারাই গবেষণা করেছেন বিভিন্ন জায়গায়, আমি এখানে আমার কোনো সুযোগ সুবিধা নেই মানে লাইভ করার সময় যে আপনাদের পেছনে ছবি দেখানোর, নাহলে আমি দেখিয়ে দিতাম যে ফ্যাসিজম নিয়ে যারাই গবেষণা করেছে তারা একটা ইন্টারেস্টিং জায়গা পেয়েছে। সেই ইন্টারেস্টিং জায়গাটা কি? সেই ইন্টারেস্টিং জায়গাটা হলো যে ফ্যাসিজম যেমন গরিব মানুষের ভোটাধিকারকে হৈ হৈ করে নিজের দিকে আনতে পারে না, আনলেও বেশি দিন রাখতে পারে না, কিন্তু তার উল্টো আর একটা দিক আছে যেটা নিয়ে ভীষণভাবে ভাবতে হবে। উচ্চ মধ্যবিত্ত আর মধ্যবিত্তের একটা এমন বেস রয়েছে যারা কিনা ফ্যাসিজমের অন্ধ সমর্থক চিরকাল হয়ে থাকে। আজও জার্মানিতে গিয়ে দেখুন উচ্চবিত্ত এবং মধ্য মধ্যবিত্তের বেস ফ্যাসিজমের সমর্থক। তাই জন্যে অটো বাউয়ের মতো তাত্ত্বিকরা বলেছিল জার্মানির, তারা মার্কসিস্ট নয়, যে ফ্যাসিজম আসলে মধ্যবিত্তের এক ধরনের বিদ্রোহ, মধ্যবিত্তের এক ধরনের বিদ্রোহ ভদ্র সমাজের বিরুদ্ধে। এই যে ভদ্রলোক ছোটলোক যে থিওরি ফিওরি ইত্যাদি নানা জিনিস বাজারে চলে না, এই থিওরিগুলোর কথাও কিন্তু আরএসএস বলে একইভাবে। Prashanta Mahara said hi hello, এই থিওরিগুলোর কথা কিন্তু আরএসএস বলে একভাবে। আরএসএস এর থিওরি কি? আরএসএস এর থিওরিতে পরিষ্কার বলা হচ্ছে যে ভারতবর্ষের এলিট সমাজ হচ্ছে ভদ্রলোকের সমাজ। সেই সমাজ ভারতবর্ষের জীবনের ভাষাকে বুঝতে পারে না, ধর্মের ভাষাকে বুঝতে পারে না, রামের ভাষাকে বুঝতে পারে না। ফলে রাম জন্মভূমি আন্দোলন বা হিন্দুত্ববাদ, তথাকথিত হিন্দুত্ববাদের এই আন্দোলন হচ্ছে ভদ্রলোক সমাজের বিরুদ্ধে নিম্নতর সমাজের একটা বিদ্রোহ। তাহলে ভদ্রলোক ছোট লোকের যে ন্যারেটিভগুলো আমরা চারপাশে দেখি, তারা যে আরএসএস তা বলছি না আমি, সেই ন্যারেটিভের সঙ্গে আরএসএস এর ন্যারেটিভের আশ্চর্য মিল খুঁজে পাওয়া যায়। সুতরাং কি কথায় ছিলাম যে এমন একটা একদলীয় গণতন্ত্র তখনই তৈরি করা যায় যখন গরিব মানুষকে সেই গণতন্ত্র থেকে সরিয়ে দেওয়া যায়। তাহলে দেখুন এসআইআর প্রত্যেকটা পদক্ষেপের সঙ্গে মিলে যাচ্ছে। এক, সস্তা শ্রমিক বানানোর জন্য এসআইআর এর চেয়ে ভালো কিছু হয় না। দুই, এসআইআর এর ভেতর দিয়ে একটা দলের জয়কে খুব টেকনিক্যালি যে জায়গায় খুব লড়াই রয়েছে সেটাকে নিশ্চিত করা যায়। তিন, এসআইআর হচ্ছে সেই অস্ত্র যে অস্ত্রের ভেতর দিয়ে সংসদীয় গণতন্ত্রকে বজায় রেখেই সংসদীয় গণতন্ত্রের বৈচিত্র্যকে কেটে দেওয়া যায়, ফলে একদলীয় শাসন জিন্দাবাদ হয়ে যায়। তাই জন্য রাহুল গান্ধী এই প্রশ্নটা খুব ভালো রেখেছিলেন যে যেখানেই ভোটারের সংখ্যা বাড়ে সেখানেই আমরা হারি কেন? এবং আজকে কর্ণাটকে যে সিট তৈরি করেছে সরকার, কর্ণাটকের সরকার, সেই সিটের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো নিয়েও কিন্তু কোনো কথা বলছে না।
বিজেপি। কেন? নির্বাচন কমিশন। এখন মানুষ বলছে নির্বাচন কমিশনে যা বিজেপিও তাই। তাই জন্য মানুষ বলছে এখন ট্রিপল ইঞ্জিন সরকার। ভাবুন কোন জায়গায় আমাদের সংসদীয় গণতন্ত্রের জায়গাটা চলে যাচ্ছে যে মানুষ বলছে ট্রিপল ইঞ্জিন সরকার। প্রথম ইঞ্জিন বিজেপি, দ্বিতীয় ইঞ্জিন তার আঞ্চলিক শক্তি, তৃতীয় ইঞ্জিন হচ্ছে নির্বাচন কমিশন। আর কেউ বলছে মানে ফেভিকল কা মজবুত জোর হ্যায় আঞ্চলিক শক্তির থেকেও বেশি ওই ট্রিপল ইঞ্জিন নির্বাচন কমিশনের মতো। সেই ফেভিকলের একটা মনে আছে আপনার? নেতাকে বসানো হয়েছে, দুটো হাতি দুদিকে টানছে, কিছুতেই নেতা গদি থেকে পড়ছে না। লোকে বলছে এই রহস্যটা সমাধান হয়ে গেছে, ওটা ফেভিকলের জন্য হয়নি রে ভাই, ওটা হয়েছিল নির্বাচন কমিশনের জন্য। দেখুন, ভারতবর্ষের নির্বাচনী ব্যবস্থার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল। সেই বৈশিষ্ট্যের একটা গভীরতর জায়গায় আমরা প্রথম নির্বাচন কমিশনার যদি সুকুমার সেনের দিকেও তাকিয়ে দেখি, তাহলে দেখব তার একটা ভয়ঙ্কর লড়াই ছিল। এ নিয়ে রামচন্দ্র গুহ কি বলেছেন, উনি গাণিতিকভাবে দেখতেন কিনা সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। রামচন্দ্র গুহ আমার মনে হয় সেই অর্থে, আমি কি বলছি উত্তরটা দাও, কি বলছেন আপনি? ও, আপনার মাথাটা সরু, আমার জেনে খুব ভালো লাগলো, এটা দারুণ। আপনাকে কনগ্রাচুলেশন। আর আপনার মাথা যেহেতু সরু, তাহলে আমার উত্তর দেওয়ার কিছু নেই। আপনি কি বলছেন সেই প্রশ্নটাই আমি পেলাম না, আপনি বলছেন উত্তর দাও, এটা ওই এসআইআর এর মতো। হ্যাঁ, যে প্রশ্নপত্র এলো না, কিন্তু বলছে উত্তর দে, আর উত্তর না দিলে বলছে তোর নাগরিকত্ব বাতিল। পুরো ব্যাপারটা এসআইআর এর মতো। দারুণ আপনার প্রশ্নটা। ফলে মাথা মোটা হলে আপনার মাথা সরু, সুতরাং প্রশ্নটার উত্তর আমি দিতে পারছি না। হ্যাঁ, আমায় মার্জনা করবেন। হ্যাঁ, মাননীয় আমার বন্ধু, মাননীয় বন্ধু, প্লিজ মার্জনা করবেন। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে এটা একটা মজার ব্যাপার। সেই রামচন্দ্র গুহ যেভাবে অ্যানালিসিস করছে, আমি মনে হয় রামচন্দ্র গুহর সঙ্গে একমত হব না। উনি বিরাট বড় হিস্টোরিয়ান। বিষয়টা শুধু গাণিতিক বিষয় ছিল না, বিষয়টা ছিল বৈচিত্র্য রক্ষার বিষয়টা ছিল। ভারতবর্ষের গণ আন্দোলনে যে টেম্পারমেন্টটা উঠে এসেছিল, ওই শুধু কিছু পরিসংখ্যান ইন্টারনেট থেকে তুলে সাজিয়ে দিলাম, সাজিয়ে ভাবলাম ও দারুণ বিরিয়ানির প্লেট তৈরি করে দিয়েছি রামচন্দ্র গুহ, ব্যাপারটা তা নয়। রামচন্দ্র গুহ বিষয়টা গাণিতিকের ছিল না, বিষয়টা ছিল ভারতীয় গণতন্ত্রের চাহিদার। আপনি দেখবেন ভারতীয় গণতন্ত্র কেন এত দূরে প্রথিত হতে পারলো তা নিয়ে অনেকেই অনেক গবেষণা করেছেন। মার্ক টুলির মতো তাত্ত্বিক গবেষণা করেছেন, আরও অনেকে গবেষণা, বিপানচন্দ্রের মতো তাত্ত্বিক গবেষণা করেছেন। তারা একটা বিষয় দেখিয়েছেন। কংগ্রেস প্রথম থেকেই একটা নির্বাচনী ব্যবস্থা তৈরি করেছিল, তার সভাপতি নির্বাচন করে এক ব্লক স্তরেও, সেখানেও মানুষের ভোটাধিকারের একটা ব্যবস্থা ছিল। ফলে ভারতবর্ষের যে ইনহেরিট আওয়াজটা ছিল, বা যদি আজ থেকেও প্রায় 1000 বছর আগে যদি চলে যান, ষোড়শ মহাজন পদ, যে সময় ইংল্যান্ডে রাজা বংশানুক্রমিকভাবে হতো, সেখানে আমরা কিন্তু রাজাকে নির্বাচিত করতাম।
ফলে বা ঋগ্বেদেও আপনি সভা ও সমিতি বলে দুটো হাউসের কথা পাবেন, পার্লামেন্টের লোয়ার এবং আপার হাউসের মতো। ফলে ভারতবর্ষের সংস্কৃতির মধ্যে একটা ডেমোক্রেসির চাহিদা ভয়ঙ্করভাবে ছিল। সেই ডেমোক্রেসির চাহিদাকে সুকুমার সেন ভাষা দিয়েছেন, it is not about mathematics only, it is about a politics, politics of nationalism, politics of new hope. এবং এটাকে ভাষা দিতে গিয়ে তার কাছে প্রথম চ্যালেঞ্জ হিসেবে কী এসছে? প্রথম চ্যালেঞ্জ হিসেবে <clears throat> উঠে এসছে যে এতদিন মানে দলে মানে বিভিন্ন দল সম্পর্কে কোনো পরিচয় মানুষ জানে না। একে 85% মানুষ নিরক্ষর, কিন্তু কোন দলের কে প্রার্থী হবে, কোন দলের কী প্রতীক, সেই সম্পর্কেও মানুষের কোনো ধারণা নেই। অথচ মানুষের মধ্যে ডেমোক্রেসি নিয়ে আকাঙ্ক্ষা আছে। দ্বন্দ্বটা ভাবুন, যে আমার মধ্যে আকাঙ্ক্ষা আছে গাড়িটা দারুণভাবে চালানোর, কিন্তু গাড়িটা কিভাবে চালাতে হয়, <clears throat> গাড়ির সুইচটা কোন দিকে, মানে গাড়ির দরজা কীভাবে খুলতে হয় সেটাও আমি জানি না। সেই জায়গা থেকে সুকুমার সেন প্রথম কাজ কী করলেন? সবার কাছে পরিচয়পত্র নিয়ে গেলেন এবং প্রথম যে কাজ করলেন, সমস্ত পক্ষকে নিয়ে, রাজনৈতিক পক্ষ, জনগণ, নির্বাচন কমিশন, তার একটা মানে ত্রিধারা সঙ্গমের ভেতর দিয়ে তিনটে পক্ষ একত্রে মিলিত হয়ে প্রথম কাজ হলো পরিচয়পত্র চেনানো। দ্বিতীয় আরেকটা বড় চ্যালেঞ্জ কী ছিল সুকুমার সেনের কাছে? যে ভারতবর্ষের মতো একটা অদ্ভুত দেশ, অসম বিকাশের দেশ যেটাকে আমরা বলি, <clears throat> তার ভূগোল বৈচিত্র্য অদ্ভুত, কোথাও পাহাড় আছে, কোথাও সমতল আছে, কোথাও পাহাড়ের ওপর তিনটে লোক বাস করে। এই যে একটা বিরাট বৈচিত্র্যময় দেশ, সেই বিরাট বৈচিত্র্যময় দেশের প্রত্যেকটা জায়গায় যাতে করে বুথ হয়, ডিসেন্ট্রালাইজেশন অফ নির্বাচনী কাঠামো, decentralisation of election process, ওটাও গণতন্ত্র। গণতন্ত্র কিন্তু কাউকে শাসক হিসেবে তৈরি করে না। গণতন্ত্র কাউকে 5 বছরের জন্যে শাসন ক্ষমতা দেয় আর কাউকে 5 বছরের জন্য বিরোধী হিসেবে রাখে। গণতন্ত্র কোনো চিরস্থায়ী ব্যবস্থা নয়, সে একটা ডিসেন্ট্রালাইজেশনের ওপর চলে। সেই ডিসেন্ট্রালাইজেশনটা সুকুমার সেন কিন্তু হৈ হৈ করে করলেন। এবং থার্ড যেটা করলেন সেটা হলো একটা অথেন্টিসিটি, যে ভারতবর্ষের নির্বাচন কমিশন এই রকম একটা দেশে, 85% অশিক্ষার দেশে, যেখানে টাকা দিয়ে ভোট কেনার মতো পরিস্থিতি থাকে, সেরকম একটা দেশে একটা বিধিবদ্ধ সংস্থা হিসেবে কাজ করতে পারবে, একটা স্ট্রাকচারাল সংস্থা হিসেবে কাজ করতে পারবে স্বাধীনভাবে বিরাট বিরাট অংশে, সেইটা সুকুমার সেন প্রতিষ্ঠা করলেন। ফলে it is not about only mathematics, it is all about a politics. যে পলিটিক্সের স্বপ্ন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রাম দেখেছিল, যে পলিটিক্সের স্বপ্নের মধ্যে আমাদের রিপ্রেজেন্টেশনটা কীরকম হবে সে নিয়ে আলোচনা হয়েছিল, সেই আলোচনাগুলোকে স্বাধীনতা পরবর্তী সময়ে রূপ দিয়েছিলেন সুকুমার সেন। এবং এই রূপ দেওয়ার ফলে কি হয়েছিল? এই রূপ দেওয়ার ফলে দেখা গেছে যে ভারতবর্ষের নির্বাচনী সংস্থা হিসেবে নির্বাচন কমিশন একটা পর্যায় অবধি মানুষের হিরো ছিল। 90 দশকের একটা পরিসংখ্যানের কথা বলছি। 90 দশকের একটা পরিসংখ্যানে আমরা কি দেখছি যে ভারতবর্ষের অন্যতম ট্রাস্টওয়ার্দি সংস্থা হিসেবে 70% মানুষ নির্বাচন কমিশনকে বিশ্বাস করে। টিএন সেশন একসময় সামগ্রিক হিরো হয়ে উঠেছিল। অর্থাৎ সুকুমার সেনরা একটা ট্রাস্ট বিল্ডিং, নেশন বিল্ডিংয়ের জন্য ট্রাস্ট দরকার, সেই নেশন বিল্ডিংয়ের জন্য ট্রাস্ট বিল্ডিংয়ের পরিকল্পনা নিয়েছিলেন। কিন্তু আজকে আমরা কি দেখছি জ্ঞানেশ কুমারের নেতৃত্বে? সুকুমার সেন যেখানে মানুষকে ডিসেন্ট্রালাইজ করে মানুষকে আরও বেশি ভোটের মঞ্চে নিয়ে আসতে চাইছেন, এরা বলছে না বাবা, তোমার জন্য ভোটটা নয়, তুমি বাড়ি চলে যাও, তুমি আগে প্রমাণ করো তুমি ভারতীয়, তারপর তোমার জন্য ভোট। আরে ভারতীয় প্রমাণ করার কি আছে? জন্মসূত্রে তো নির্বাচন কমিশনেরই রিপোর্ট বলছে 99.88 88% লোক হচ্ছে ভারতীয়, তাহলে আর আলাদা করে ভারতীয় প্রমাণ করবো কীভাবে? সীতার নয় একটা অগ্নি পরীক্ষা হতে পারে, কিন্তু যে এমনি সীতা হয়ে এসছে তার আর অগ্নি পরীক্ষা কী হবে? তাহলে ভারতীয় হিসেবে কিভাবে আপনি প্রমাণ করবেন আপনি ভারতীয়? আপনি ভাবুন তো, এটা খুঁড়োর কল না? ফলে এই খুঁড়োর কল, যারা বিদেশি তারাই আজ ভারতবর্ষ শাসন করছে। কি যারা বিদেশি তারাই আজকে ভারতবর্ষ শাসন করছে। তার মানে আপনার মনে হচ্ছে যে আমরা সেটা বলি না, আমরা বলি হচ্ছে যে নরেন্দ্র মোদী, অমিত শাহজিদের যে রাজনৈতিক যে লেগেসি রয়েছে তার সঙ্গে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই। যারা বিদেশি, তার মানে আপনি বলছেন প্রধানমন্ত্রী বিদেশি, আমি তো সে কথা বলছি না, আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদেশি, কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলছি যে আজকে যারা শাসন করছেন ভারতবর্ষ, তাদের সঙ্গে ভারতীয় জনগণের যে আন্দোলন তার কোনো যোগ নেই। ফলে সব মিলিয়ে এটা নিঃসন্দেহে একটা আতঙ্কের পরিবেশ ক্যালকুলেটিভভাবে তৈরি করা হলো। সেই তপন সিনহার ছবিটার কথা মনে আছে? তপন সিনহার সেই ছবি আতঙ্ক, যেখানে মাস্টারমশাই সামনে দেখছেন তার এক ছাত্র খুন হচ্ছে, তখন তারা কিছু ছাত্র একসঙ্গে বলছে মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি। ঠিক সেভাবে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, যেখানে আসলে যাতে করে আমরা লার্জার পিকচারটা না দেখতে পারি, শুধুমাত্র এই পরিসংখ্যান লাগবে, এই ডকুমেন্ট লাগবে, এনআরসি লাগবে, এটুকুনির মধ্যে যেন আমরা ঘোরপাক খেতে পারি, কিন্তু পেছনে যে লার্জার পিকচারটা আছে, যে পিকচারের জন্য এটা করা হচ্ছে সেটা যেন না দেখতে পারি, তার ব্যবস্থা করা হচ্ছে এই এসআইআর এর ভেতর দিয়ে। ফলে এসআইআর আসলে গণতন্ত্রের বিরুদ্ধে একটা কুদেতা। সুতরাং এই কুদেতার বিরুদ্ধে সতর্ক হন, সতর্ক হন, সতর্ক হন। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh হৈ হৈ করে জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, Katha Mukhকে নতুন মানুষের কাছে নিয়ে যাবেন, এবং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হিসেবে যা যা করার দরকার Katha Mukhের জন্য করবেন। আপনাকে এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া অ্যাক্টিভিস্ট হয়ে উঠতে হবে, না হলে কিন্তু কিছু করতে পারবেন না। আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে হয়তো একটা সময়, কিন্তু তাতেও কিছু এসে যায় না। বিষয়টা হচ্ছে আপনি যদি না জেগে ওঠেন বা আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে না দাঁড়ান, তাহলে কিন্তু কালকে আপনার জন্য কথা বলার কেউ থাকবে না। তখন ওই লাইনটাই বারবার স্মরণ করতে হবে। প্রবীর ভট্টাচার্য স্যার হাই, যে ওরা যখন আমায় মারতে এসছিল প্রতিবাদ করার কেউ ছিল না। I hope এই জায়গা থেকে আমরা বেরিয়ে যাব, নতুন একটা জায়গা তৈরি করব। Thank you. এবং Katha Mukh কেন দেখতে আপনাদের ভালো লাগে সেটাও জানাবেন, মন্তব্য করবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।